আবারও কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। আমরা হতবাক হয়ে যাই, দুদিন পর পর হঠাৎ কি এমন কারণ হয় এই কড়াইল বস্তিতে বারবার আগুন লাগে এবং আজকেও সেই পূর্বের ন্যায় ভয়ানক অগ্নিকাণ্ডে প্রায় অর্ধ শতাধিক ঘর পুড়ে আঙ্গার হয়ে যায় এবং অর্ধ শতাধিক পরিবার আজকে তাদের সর্বশান্ত হয়ে যায়, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব। কেন এমন বারবার হয় এই বিষয়গুলো প্রশাসন, জনগণ জানতে চায়। প্রশাসনের দুর্বলতা কোথায়, গোয়েন্দা সংস্থার দুর্বলতা কোথায়, আমরা সেগুলো জানতে চাই। কেন বারংবার এ ধরনের অগ্নিকাণ্ড হচ্ছে, কারা এগুলো ঘটাচ্ছে, কি থেকে হচ্ছে, গতানুগতিক তথ্য কেন ফায়ার সার্ভিস থেকে দেওয়া হচ্ছে যে এখানে ঘনবসতি হওয়ার কারণে বারংবার অগ্নিকাণ্ড হয়, নাকি এখানে তৃতীয় কোনো পক্ষর শক্তি বহল একটি অবস্থান আছে যেটির কারণে কয়েকদিন পর পর এখানে অগ্নিকাণ্ড ঘটনা হয়, এর মধ্য দিয়ে তাদের কিছু ফায়দা হাসিল করা হয় এমন কিছু কিনা, সেটি কেন গোয়েন্দা সংস্থা এবং তদন্ত করার দায়িত্বে যারা থাকেন সেটি উদ্ঘাটন করতে পারেন না? এটি আসলে দুর্বলতা কোথায় সেটি আমরা জানতে চাই। এভাবে চোখের সামনে এক নিমিষেই পরিবারগুলোর স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে, ঘর বাড়ি, তাদের সকল সম্পত্তি, সকল সম্বল এক নিমিষে পুড়ে ছাই হয়ে যাবে। আসলে এটি খুব মানা খুব কষ্টকর। আসলে এই জায়গায় দাঁড়িয়ে যে কেউ হতাশ হবেন এবং বাকরুদ্ধ হয়ে যাবেন। এই কয়েকদিন পর পর প্রত্যেক বছরই এভাবে যদি একটি পরিবার, একটি মানুষের ঘর বাড়ি, টাকা পয়সা, শেষ সম্বলটুকু পুড়ে ছাই হয়ে যায়, আসলে ওই মানুষটা পরবর্তীতে কোথায় গিয়ে দাঁড়াবে, তার শেষ ঠিকানা কি হবে? এখানে আমরা ইতিপূর্বেও জানি এই কড়াইল বস্তিতে বেশ কয়েকজন নিহত হয়েছেন এই ধরনের অগ্নিকাণ্ডে। তারপরেও কেন প্রশাসন, সরকার পদক্ষেপ নিচ্ছে না? আমরা জানি যে আমাদের এই সরকার আমাদের প্রতিষ্ঠিত, আশা আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার কড়াইল বস্তির মানুষের পাশে দাঁড়াবে। ধন্যবাদ, ভালো থাকবেন।